আলিমরা বলবে না রে, আর একটুখানি এদেরকে পানি পড়া খাওয়া, এখন আব্বাসেরই মুরিদ আছে, এদেরকে ঘোরানো যায়নি। তাহলে এখনো তোমাদেরকে কিন্তু জুলুম করতে একটু ঘাবড়াবে, তোমরা বুঝতেই পারছো না আমি কি সব খুলে খুলে বলে ফেলেছি, তাও তোমরা বুঝছো না। এগুলো সব তারা মাপে দেখে দেখে, মুসলমানকে হাজারো রকম লোভ দিয়ে দেখে যে ও নবীর দিকে আছে না নবীর বিরোধীটাকে নেয়। এই যে হঠাৎ করে ইসলামের বিরুদ্ধে তোমাদের এই এলাকায় একজন বলল ইসলামে নাকি রেপ করা পাপ, এটা কেন? এটা ইচ্ছা করে বলে মেপে দেখে যে আন্দোলনটা কেমন হয়, লড়াইটা কি হয়, মানুষ কতটা জেগে আছে, এগুলো মেপে মেপে দেখে। দেখে যখন দেখবে যে জাত পুরো প্যারালাইসিস রুগী টাইপের হয়ে গেছে, এদের না নবীর প্রেম আছে, না ইসলামের দরদ আছে, না আল্লাহর প্রেম আছে, তখন ওরা মেপে নেবে এদেরকে মারার সময় এসে গেছে, এদেরকে মার, আল্লাহ সাহায্য করবে না, কারণ এদের সঙ্গে কানেকশন আর নাই। আর কত খুলে বলবো, আর কত খুলে তোমাদেরকে বলবো? তাহলে যখন বলা হবে যে ফাঁকা জায়গা রাখলে ইবলিশ শয়তান এসে বসে, আল্লাহ নবী বলেছে জায়গা ফাঁকা রেখো না, তো সঙ্গে সঙ্গে যখন আপনারা ফাঁকাটা পূরণ করবেন, এই মেসেজটাও তো যাবে। যেমন রোম থেকে একটা গোয়েন্দা দপ্তর পাঠিয়েছে, বিভিন্ন দেশের রাজারা পাঠিয়েছে, যাও কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসো। মাত্র 313 জন নিয়ে মক্কার আবু জেহেল উতবার নাম ছিল, পৃথিবীর সবাই চিনত তৎকালীন সময়, একটা ওকাজের মেলা হতো, তার 1000 বাহিনীর মোকাবেলা করেছে, তাদের হাতে নাকি কিছু ছিল না, তারপরও 313 জন জিতে গেছে। কে? যাও একটু খোঁজ নাও। তো গোয়েন্দারা এসেছে, এসে দেখছে কে। তারা গিয়ে তাদের দেশের রাজাদের ঘরে বলছে যে পৃথিবীর কোন শক্তি নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের রাজারা বলছে কেন, তার কি বহু সৈন্য, কিন্তু 313 জন তো গিয়েছিল, অনেক অস্ত্র। আমরা যেটা মনে করি যে মোদিকে কেউ হারাতে পারবে না, আমরা মনে করি ওর হাতে মিলিটারি আছে, ওর হাতে পুলিশ আছে, ওর হাতে এই আছে, আমরা কি মনে করি তো নাকি? আমরা দুনিয়াদার, দুনিয়ার পাওয়ারের কথা ভাবি কি, আমরা এটাই মনে করি।
কিন্তু এটা মনে করছি না ও ঠিকই আছে অর্থের জোরে। কিসের জোরে? তো ওর ডবল অর্থ কেউ যদি মারে আউট হবে না, হবে না? জোরে বলে। তারপরে যে আসবে তার থেকেও যদি ডবল অর্থ কেউ মারে সে আউট হবে না, হবে না? তাহলে অর্থ পাওয়ার, ম্যান পাওয়ার, এই যে কিনে গোলাম বানানো, এটাকে কিন্তু শেষ করা যায়। এজন্য তারা তাৎকালীন সময় তাদের মতো করে ভাবছে যে কেন বিরাট সৈন্য, বিরাট লোক, বিরাট ক্ষমতা। তার সাথীরা বলছে না জাহাপানা, আমরা আপনাদের পাহারা দিই, আপনাদের হুকুম মানি অর্থের বিনিময়ে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মুবারক ফেলার জন্য চেষ্টা করছে, তার চতুর্দিকে সাহাবারা ঘুরছে, তার অনুসারীরা, আমার হাতে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন। যার হাতে থুতুটা পড়েছে নিজেকে ধন্য মনে করে চেহারায় থুতুটা লাগাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অবাক হয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উজু করছে, এই উজুর কুল্লি পানিটা ফেলবে, লোক হাত পাচ্ছে, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন। যার হাতে পড়ছে সে নিজেকে ধন্য মনে করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনার এমন করে নখ মুবারককে কাটবে, ওই যে কাটা অংশটা নিভার জন্য সাহাবাদের মধ্যে কম্পিটিশন হচ্ছে। আমরা বুঝতে পেরেছি এটা কোনো অর্থ দিয়ে, পয়সা দিয়ে কাউকে জড়ো করা লোক এরা নয়, এরা জান প্রাণ যার কদমে দিয়েছে তার বিরুদ্ধে লড়ে পৃথিবীর কোন শক্তি এই জাতিকে হারাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য তোমাকে আমাকে নবী থেকে সরানো হচ্ছে। তোমার আমার দিলে যখন নবীর ওই প্রেমটা থাকবে যে প্রেমটা সাহাবাদের ছিল, পৃথিবীর কোন শক্তি তোমাকে আমাকে মিটাতে পারবে না। এজন্য সরাও, গান দাও, মদ দাও, নারী দাও, গাড়ি দাও, বাড়ি দাও, অর্থ দাও, আরে দাও, যা খুশি দাও, কিন্তু এরা যেন হুজুরকে না মনে রাখে, হুজুরের সঙ্গে জুড়ে না থাকে, নবীর সঙ্গে জুড়ে না যায়, তাহলে আমাদের সব শেষ।
আহারে বাবেরা, নজওয়ানেরা, আজ দুনিয়া তাদের চক্রান্তের শিকার আমরা হয়ে গেলাম। আজ আমরা দুনিয়াতে গাড়ি বাড়ি নারী মদ এমন করে সুদ ঘুষের মধ্যে আমরা দুনিয়াতে জড়িয়ে গেলাম, না দুনিয়াতে আমরা শান্তি পেলাম। যাদের ইশারাতে জড়িয়ে গেলাম তাদের গোলাম হতে আমরা লেগে গেছি, তারা আমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছে। আমার পরকালে রাসূলুল্লাহর প্রেম না থাকার জন্য পরকালেও আমরা কামিয়াবি পাচ্ছি না। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদেরকে বলে দিই, রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও, এই দুনিয়া তো সম্মান পাবে, আবার সেই দিন ফিরে পাবে সুলতান আব্দুল হামিদের কাছ থেকে যেটা চলে গিয়েছিল।
আবার ক্ষমতা ফিরে পাবে, আবার শাসন ফিরে পাবে, আবার ইজ্জত ফিরে পাবে, আবার সম্মান ফিরে পাবে, আবার মানুষের কাছে প্রিয় হবে, আবার মানুষের বিশ্বাসের যোগ্য হবে। এবং পাশাপাশি পরকালে কবর থেকে আখিরাতের প্রতিটা মঞ্জিল পার হয়ে আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
ভালো যদি কাউকে বাসতে হয় আল্লাহ রসুলের জন্য বাসুন, দুশ্মনী যদি কারোর সঙ্গে করতে হয় আল্লাহ রসুলের জন্য করুন। আব্বাস সিদ্দিকীকেও যদি ভালোবাসতে হয় আল্লাহ রসুলের জন্য ভালোবাসুন। আব্বাসের সঙ্গে যদি দুশ্মনীও করতে হয় আল্লাহ রসুলের জন্য করুন, ওই দুশ্মনীটাও আপনাকে নেকি দেবে, ওই দুশ্মনীটাও আপনাকে কামিয়াবি দেবে। কিন্তু আজ আমরা কি করছি বলুন? নিজের কলেমা পড়া ভাইকে নিজেরা মারছি, নিজের কলেমা পড়া ভাইয়ের নামে মামলা দিচ্ছি, নিজের কলেমা পড়া ভাইয়ের নামে মিথ্যাচার করছি, তার ইজ্জতে আঘাত দিচ্ছি, নিজের কলেমা পড়া ভাইয়ের মা বোন তুলে গাল দিচ্ছি। দুনিয়ার বেঈমান, কাফের, মুশরিক, ইসলাম বিদ্বেষী জালিম হুকুমতদের খুশি করার জন্য এ কম করছে না করে না? এজন্য আজ আল্লাহ তাদের হাতেই আমাদেরকে মিটাবে। সূরা বাকারাতে আল্লাহ বলছে, যাদেরকে আমরা আল্লাহ রসুলের থেকে বেশি প্রাধান্য দিই, যদি আল্লাহ রসুলের থেকে এদেরকে বেশি প্রাধান্য না দিতাম, আল্লাহ রসুল বলছে তোমরা যদি কোনো মুসলমান মুসলমানকে ঘৃণা করো, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। তাহলে তুমি যদি আল্লাহ রসুলকে প্রাধান্য দিতে, তাহলে এই কথাটা মেনে কোনো মুসলমানের উপরে মিথ্যাচার করতে পারতে? হ্যাঁ? কথা বলো, মিথ্যাচার করতে পারতে? আপনারা নিশ্চয়ই দেখছেন আজকে কি হচ্ছে। এই রিসেন্ট নবী বংশের আওলাদ আমার ভাই কলিকাতায় রাজপথে নেমে ওয়াকাফ অফিসে ডেপুটেশন দিয়ে রাজ্য সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে কথা বলেছে, আন্দোলন করছে। কোন